নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বঙ্গোপসাগরের নিম্নচাপ ও আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় আসনা, যার ফলে উত্তাল রয়েছে সমুদ্র। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই জোড়া ফলার বিশেষ প্রভাব পড়বে না বাংলায়, তবে সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্রে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ঘূর্ণিঝড় ও নিম্নচাপের বিশেষ প্রভাব না পড়লেও আজ রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি দুই এক পশলা চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। উত্তরবঙ্গেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে। কালিম্পং জেলার পার্বত্য এলাকায় দুই এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের সাত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। উত্তরবঙ্গের অনেক জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলাতে কিন্তু দুই একদিনের জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে আপাতত কোনো সতর্কতা নাই। বজ্রবিদ্যুতের বিষয়ে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সাত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে হাওয়া বদল হয়েছে দক্ষিণবঙ্গের সাত জেলায়। দিনের বিভিন্ন সময়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কলকাতায় আর্দ্রতা সংক্রান্ত সমস্যা বাড়বে বৃষ্টি বাদ দিলে। আগামী বাহাত্তর ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর্দ্রতাজনিত সংক্রান্ত বাড়তে পারে। কলকাতার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, কখনো প্রবল রোদ এবং ঘর্মাক্ত অবস্থা থাকতে পারে। কলকাতায় আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতায় রাতের তাপমাত্রা ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং মাঝারি তাপমাত্রা রয়েছে সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা গতকাল বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ তেষট্টি থেকে বিরানব্বই শতাংশের মধ্যে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রবিবার পয়লা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করে দেখি অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, ভুবনেশ্বর, রাঁচি, বিহার, পাটনাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস চলছে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব আজ রাতের দিকে কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে একটু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, এদিকে হলদিয়া, কোনতাই, দীঘা, মন্দারমণি, উড়িষ্যার বালেশ্বর, বেনতাই, বারিপদা, জলেশ্বর, বেলেদা, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, খড়দাহ, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে বর্ধমান এবং কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই সাইডগুলোতে কিন্তু আজ রাতে থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একটু বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, আমরা দেখতে পাচ্ছি হুড়া, তালাইয়া, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ এই সাইডগুলোতে কিন্তু দুই দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, কার্শিয়াং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিষ্ণুবরমপুর এবং শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কাপাসিয়াতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। তবে কাপাসিয়া, নগরপুর, ঢাকা, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব সোমবার দ্বিতীয় সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতার সাইডে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে না সোমবারে। আমরা যদি দেখি হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এদিকে দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়ানে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি মালদাহ, এদিকে রাজমহল, সেই সময় দেখতে পাচ্ছি সাহেবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। শিলিগুড়ি, নকশালবাড়ি, কালিম্পং, এদিকে কার্শিয়াং, দার্জিলিং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, পঞ্চগড়, বোদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, তুরা, চররাজীবপুর, ঘোড়াঘাট, বাগমারা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জে কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকছে। শিলাহাটে বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাবে। এদিকে মৌলভীবাজার, লকাই, আগরতলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রসন্নগঞ্জ, মদন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মাদারীপুর, খুলনা, পিরোজপুর, এদিকে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস।
তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি আগামী তৃতীয় সেপ্টেম্বর মঙ্গলবার যদি দেখি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে, তাহলে দেখতে পাচ্ছি আগামী দুই দিনের তুলনায় কিন্তু তিন তারিখে কিন্তু মঙ্গলবার অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জায়গাগুলিতে। কলকাতা, কোলাঘাট, খড়দাহ, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট বজায় থাকছে। এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহুড়া, জামশেদপুর, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, সাহিবগঞ্জ, মালদাহ, এই করণদিঘি, কিষানগঞ্জ এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টির দাপট মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু পাহাড়ি জেলাগুলি দেখি, দার্জিলিং, কার্শিয়াং, এদিকে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, শিলিগুড়ি, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের রংপুর, তুরা, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু বুধবারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বুধবারে মোটামুটি দক্ষিণবঙ্গের আবহাওয়ায় কিন্তু খুব একটা বদল আসছে না, মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টির পূর্বাভাস থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, দুই দিনাজপুর, রংপুর এই সাইডগুলো যদি দেখি, পূর্ণিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি উত্তরে বৃষ্টির দাপট কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টিপাতের দাপট, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে রাতের দিকে। তাছাড়া বাংলাদেশের রংপুর, কলাই, মালদাহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।